আল্লাহ ব্যতীত আর যার ইবাদত করা হয়, আল্লাহ ব্যতীত আর যার বিধান অনুসরণ করা হয়, সেগুলোই তাগুত। আর তাগুতের অনুসরণ হচ্ছে শয়তানের অনুসরণ, তাগুতের ইবাদত হচ্ছে শয়তানের ইবাদত। তো আজকে আমরা আধুনিক যুগে আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত যে সমস্ত শিরক করে থাকি, যে সমস্ত তাগুতের অনুসরণ করে থাকি, আল্লাহ ব্যতীত আর যে সমস্ত অস্তিত্বের আমরা স্বীকার করে থাকি, তার মধ্যে অসংখ্যগুলো তো আমরা জানি, ইবাদতগত শিরক, জ্ঞানগত শিরক, সেগুলো আমরা জানি। কিন্তু কিছু রাষ্ট্রীয় শিরক হয়, সেই রাষ্ট্রীয় শিরক হয় গণতন্ত্রের নামে, সেই রাষ্ট্রীয় শিরক হয় সমাজতন্ত্রের নামে, সেই রাষ্ট্রীয় শিরক হয় সেকুলারিজমের নামে, ধর্মনিরপেক্ষ মতবাদের নামে, সেই রাষ্ট্রীয় শিরক হয় লিবারালিজমের নামে, উদারনৈতিক মানবাধিকারের নামে, সেই রাষ্ট্রীয় শিরক হয় ন্যাশনালিজম, জাতীয়তাবাদের নামে।